ভূমিকম্পে বারবার কেঁপে উঠছে sylhet। কখনো সীমান্তের ওপারে ভারতের মেঘালয়ের ডাউকি ফল্ট, আবার কখনো উৎপত্তিস্থল sylhet বিভাগের ভেতর, আবার কখনো রাজধানীর শহর ঢাকার কেন্দ্রবিন্দু। পর্যায়ক্রমে কম্পিত হওয়া একের পর এক ভূমিকম্পে আতঙ্কে দিন কাটছে sylhet নগরবাসীর। বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘদিন নিষ্ক্রিয় থাকা স্থানীয় ফল্টগুলো সক্রিয় হয়ে ওঠায় ভূমিকম্পের হার দ্রুত বাড়ছে। ভূতাত্ত্বিকভাবে ডেঞ্জার জোনে থাকা সিলেটে তাই বড় ধরনের দুর্যোগের ঝুঁকি ক্রমেই তীব্র হচ্ছে। এই পরিস্থিতিতে sylhet নগরীতে যমদূতের মতো দাঁড়িয়ে থাকা ঝুঁকিপূর্ণ পুরনো ভবনগুলো বড় ধরনের আতঙ্ক তৈরি করছে। বড় ভূমিকম্প হলে এসব ভবন ধসে ব্যাপক প্রাণহানি ঘটতে পারে বলে সতর্ক করেছেন নগরবিদ ও বিশেষজ্ঞরা। তবুও এতদিন sylhet সিটি কর্পোরেশন ও সংশ্লিষ্ট দপ্তরগুলো উদাসীনই ছিল, তবে এবার নড়েচড়ে বসেছে প্রশাসন। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম জানিয়েছে, sylhet নগরীর তেইশটি বিপজ্জনক ভবন ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে, যেগুলো খুব শিগগিরই ভেঙে ফেলা হবে। এর মধ্যে সরকারি বেসরকারি বেশ কয়েকটি ভবন রয়েছে। আগামী সপ্তাহ থেকেই অপসারণের কাজ শুরু হবে। ফায়ার সার্ভিসের তথ্য মতে, নগরীর অধিকাংশ পুরনো ভবনের নকশায় ভূমিকম্প প্রতিরোধী ব্যবস্থা নেই। তীব্র কম্পনে এগুলোতে সবচেয়ে বেশি ক্ষতি হওয়ার আশঙ্কা। ঝুঁকির মধ্যে থাকা ভবনগুলোর মাঝে রয়েছে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান, বাণিজ্যিক মার্কেট ও আবাসিক ভবন। এদিকে গত চব্বিশ ঘন্টায় তিন দফা ভূমিকম্প অনুভূত হওয়ায় sylhet ও আশপাশের জেলার মানুষের আতঙ্ক আরও বেড়েছে। শনিবার সন্ধ্যা ছয়টা ছয় মিনিট এক সেকেন্ড ব্যবধানে দুটি ভূমিকম্প হয়। প্রথমটি তিন দশমিক সাত এবং পরেরটি চার দশমিক তিন মাত্রার। একই দিন সকাল দশটা ছত্রিশ মিনিটে তিন দশমিক তিন মাত্রার আরেকটি ভূকম্পন অনুভূত হয়। এর আগের দিন শুক্রবার পাঁচ দশমিক সাত মাত্রা শক্তিশালী ভূমিকম্পে দুই শিশুসহ দশ জনের মৃত্যু হয়, আহত হয় কয়েকশো মানুষ। জেলা প্রশাসক সারোয়ার আলম বলেন, sylhet নগরীর তেইশটি বিপজ্জনক ভবন ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে, যেগুলো খুব শিগগিরই ভেঙে ফেলা হবে। এর মধ্যে সরকারি বেসরকারি বেশ কয়েকটি ভবন রয়েছে। আগামী সপ্তাহ থেকেই অপসারণের কাজ শুরু হবে। চিহ্নিত ভবনগুলোতে এখনও কেউ কেউ বসবাস করছে বা কাজ করছে। দ্রুত অপসারণ না করলে বড় দুর্ঘটনা ঘটতে পারে। নাগরিকদের সুরক্ষার জন্যই আমরা জরুরি ভিত্তিতে ভাঙার সিদ্ধান্ত নিয়েছি। তিনি বলেন, দুর্যোগ মোকাবিলা প্রশাসন ইতিমধ্যে একাধিক ওয়ার্কশপ করেছে। তবে উদ্ধার কাজে প্রধান সমস্যা হচ্ছে সংকীর্ণ রাস্তা, ফায়ার সার্ভিসের গাড়ি প্রবেশ করতে না পারলে রেস্কিউ কার্যক্রম ব্যাহত হবে। উল্লেখ্য, এর আগে দু হাজার উনিশ সালে সিসিক নগরীর চব্বিশটি ঝুঁকিপূর্ণ ভবনের তালিকা তৈরি করেছিল। এর মধ্যে ছয়টি সংস্কারের মাধ্যমে ঝুঁকিমুক্ত করা হলেও আঠারোটি ভবন এখনও বিপজ্জনক অবস্থা রয়ে গেছে। এসবের মধ্যে রয়েছে সমবায় ব্যাংক ভবন market, Madhuban market, Surma market, Mitali mansion, Raja mansion, Nabapushpa ছাব্বিশ বাই এ, আজমের হোটেল সহ আরও বেশ কিছু আবাসিক ও বাণিজ্যিক ভবন। এছাড়া পূর্বের তালিকা থেকে কিছু ভবন ইতিমধ্যে অপসারণ বা সংস্কার করা হয়েছে, যেমন কালেক্টরেট ভবন তিন, বন্দরবাজার সিটি সুপার মার্কেটের ঝুঁকিপূর্ণ অংশ, কিবরিয়া লজ, বনকলাপাড়া নুরানি চোদ্দ, ধুপাদিঘির পাড়ের পৌর শপিং সেন্টার ইত্যাদি। সরেজমিনে দেখা গেছে ঝুঁকিপূর্ণ ভবনগুলোতে বড় বড় ফাটল, নড়বড়ে সিঁড়ি, হেলে পড়া দেয়াল, এইসব মিলিয়ে আতঙ্কে দিন কাটাচ্ছেন বাসিন্দারা। দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ সালে আগস্ট পর্যন্ত sylhet বিভাগে অনুভূত একাধিক ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল sylhet বিভাগ ও পার্শ্ববর্তী মেঘালয়, যা ভবিষ্যতে আরও বড় বিপর্যয়ের আশঙ্কা জাগাচ্ছে।